কেমন হয়েছে বাবা?
মজা।
Good morning.
Good morning.
কেমন আছো তুমি?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
তাই? আমিও তো অনেক ভালো আছি। এটা কি খাবার রান্না করেছে মাম্মি বলো তো?
পোলাও।
তাই?
হুম
তোমার কি পছন্দ?
হুম
আচ্ছা, তুমি কি নিজে নিজে খেতে জানো?
হুম।
তুমি তো বুদ্ধিমান ছেলে, বীর পুরুষ। খাও তো।
আবার কি শব্দ করছে?
গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে।
না গাইড না, দেখো কোনটা, এটা এটা।
ও আচ্ছা, হতে পারে, বুঝতে পারিনি। বাতাসে ওটা হচ্ছে দুল খাচ্ছে আর শব্দ হচ্ছে।
ও ও মনে হয় গান গাচ্ছে।
হ্যাঁ, তুমি তুমি যে ব্রেকফাস্ট করছো সেই জন্য গান গাচ্ছে।
হ্যালো,
<laughs> আমার বাবা যে চামিচ দিয়ে সুন্দর করে খেতে জানে
এই ওকে বলতে মধ্যে গেছে জানি অন্য।
জানো? আমার অন্ন চামচ দিয়ে খেতে জানে, হাত দিয়ে খেতে জানে, নিজে নিজেই তো খায়। অনেক বুদ্ধি ছেলের, বলেছি, খুশি হয়েছে।
দেখো
হ্যাঁ, সুন্দর করে বসে নাও, সুন্দর করে বসে নাও।
দেখো দেখো
নিচে পড়েছে। ও,
দেখো।
<laughs> এবার সুন্দর করে বসে নাও। বাবা, তোমার কি খাবার সাজানোটা ভালো লেগেছে?
হুম হুম
তাই? খাবার সাজিয়ে দিলে তুমি অনেক খুশি হও না গো?
হুম। আরো আছে,
হ্যাঁ, তুমি শেষ করো, আরও আছে।
আরো দিবে?
হ্যাঁ,
তারপরে আমি সব খাবো, তারপরে আমার পেট ভরবে, তখন আমি দূরে দূরে উড়ে যাব আকাশে প্লেনের মতো।
শক্তি হবে। হ্যাঁ, দৌড়াতেও পারবে, ক্যারাটে খেলতে পারবে।
হ্যাঁ, কিভাবে? এইভাবে?
হ্যাঁ,
তাহলে তো ঠিক আছে।
তাই তো। তোমার হাসি আমি কতদিন দেখি না।
দেখো, আমি তাকিয়ে দেখো।
এটা তোমার হাসি, আমি তো খুশি হয়ে গেলাম।
হুম,
আমার এখন অনেক শান্তি শান্তি লাগছে জানো।
এই জোর দেখো।
এই যে,
ও ও হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারিনি।
তাই ওইটা গাজর ছিল। খাও তুমি, মনোযোগ দিয়ে খাও। আচ্ছা বাবা,
আমি একটা আরেকটু মরিচ দেখলাম, এটা মরিচ
না বাবা, এটা ডিম, পেঁয়াজ।
না, এটা পেঁয়াজ, এটা ডিম না।
ও, পেঁয়াজ ইংলিশ যেন কি
কি
মনে করে বলো।
আইডিয়া
হুম,
গো ঘং ঘং ঘং।
<laughs> শোনো না, এখানে কি কি দিয়েছি জানো? গাজর দিয়েছি, মানে হচ্ছে ক্যারট, তারপর হচ্ছে পেঁয়াজ দিয়েছি, অনিয়ন, চিলি দিয়েছি।
পেঁয়াজ পেঁয়াজ অনিয়ন।
হ্যাঁ, চিলি দিয়েছি,
আর পেঁয়াজ মানে কি সেটা বলো তুমি।
অনিয়ন।
না, পেঁয়াজ মানে কি সেটা বলো তুমি।
ও, আমি তোমাকে জিজ্ঞেস করব বাবা, পেঁয়াজ মানে কি?
অনিয়ন।
ইয়ে, এই তো আমার বাবা পেরেছে। খাও খাও, খেতে খেতে আমরা গল্প করছি।
না, তুমি শুধু বিষ আছে এখানে।
ও আচ্ছা, তুমি খেতে খেতে গল্প করছি। এখানে জানো, তারপর রাইস দিয়েছি, অনেক কিছু করে তোমার জন্য ঘি দিয়েছি, সুন্দর করে রান্না করেছি জানো।
হুম তাই তো।
হ্যাঁ, এটার মধ্যে কত পুষ্টি আছে জানো? ডিমে তো অনেক প্রোটিন থাকে বাবা, জানো তুমি সেটা? হ্যাঁ।